হিমালয়ের চূড়ায় অবস্থিত এমন একটি মন্দির যা শুধু উচ্চতায় নয়, রহস্যেও শীর্ষে। এটি কোনো সাধারণ মন্দির নয়, এটি সেই স্থান যেখানে পাণ্ডবদের পাপমোচনের ইতিহাস লুকিয়ে আছে। চলুন আজ জানি তুঙ্গনাথ মন্দিরের সেই অজানা কাহিনী। তুঙ্গনাথ মন্দির, যা বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির হিসেবে পরিচিত, অবস্থিত উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায়, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ছশো আশি মিটার উচ্চতায়। এই মন্দিরটি পঞ্চকেদার মন্দিরগুলির মধ্যে তৃতীয়। মহাভারতের কাহিনী অনুযায়ী কুরুক্ষেত্র যুদ্ধে কৌরবদের হত্যা করে পাণ্ডবরা পাপমোচনের জন্য শিবের আশ্রয় নিতে চেয়েছিলেন, কিন্তু শিব তাদের এড়িয়ে চলতে গরুর রূপ ধারণ করে গোপনে হিমালয়ে লুকিয়ে পড়েন। ভীম সেই গরুকে ধরতে গেলে শিব মাটির নিচে মিলিয়ে যান এবং তার শরীরের বিভিন্ন অংশ পাঁচটি স্থানে প্রকাশ পায়, যা পঞ্চকেদার নামে পরিচিত। তুঙ্গনাথে শিবের বাহু প্রকাশ পায়। পাণ্ডবরা সেখানে একটি মন্দির নির্মাণ করেন, যা আজকে তুঙ্গনাথ মন্দির। আজও তুঙ্গনাথ মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি ইতিহাসের সাক্ষী, যেখানে পাণ্ডবদের পাপমোচনের কাহিনী লুকিয়ে আছে। আপনি কি কখনো তুঙ্গনাথ মন্দিরে গিয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি ফলো করে পাশে থাকুন এমন আরও চমকপ্রদ সত্য জানতে।